মালদায় মনস্কামনা কালী মন্দিরে পুজো দিয়ে নতুন বছর শুরু ভক্তদের। সকাল থেকেই মন্দিরে পুজো দেওয়ার দীর্ঘ লাইন, ঘন্টার পর ঘন্টা ধরে পুজোর অপেক্ষায় ভক্তরা। প্রচলিত বিশ্বাস হলো এই মন্দিরে পুজো দিয়ে মনস্কামনা জানালে তা বিফলে যায় না। এমন বিশ্বাসে ভর করেই মন্দিরমুখী মালদাবাসীর অনেকেই সাত সকাল থেকেই শুরু হয় মন্দিরে ভক্ত সমাগম। এরপর সময় যত গড়িয়েছে ততই পাল্লা দিয়ে বেড়েছে লাইন। গত কয়েকদিন এক নাগাড়ে শৈত্যপ্রবাহের পর আজ সকাল থেকেই রোদের দেখা মিলেছে মালদায়। ঝলমলে আবহাওয়ায় তরতাজা মানুষজন প্রার্থনা জানিয়েছেন সকলের মঙ্গল কামনায়।
প্রত্যাশা এটাই যাতে পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং যে উদ্দেশ্যে মায়ের আশীর্বাদ যাতে আমরা সবাই পাই, মা আমাদের সকলকে অনেক অনেক উন্নতি দিক আর অনেক ভালোবাসা দিক, আর তার সাথে সবার মনের ইচ্ছে পূরণ করুক, সবাইকে আশীর্বাদ করুক।
কতক্ষণ ধরে লাইনে থাকতে হলো? কিরকম ভিড়?
না, আমি লাইন দেখেছি সকালবেলাতে, আমার কাছেই বাড়ি, কিন্তু লাইন প্রত্যেকবারই হয়, তো আমি লাইনে চান্স পাইনি। মাকে মনে মনেই ডেকে নিয়েছি এবছর। আমি অন্য মা সবার মধ্যেই আছে আর মা সব মন্দিরে আছে, তো আমি হ্যান্টাকালী মন্দির থেকে পুজো দিয়ে চলে এলাম, কারণ এখানে প্রচুর ভিড় হবে, অনেক টাইম লাগবে। আর মাকে যেখান থেকেই ডাকি না কেন মনে ভক্তি থাকলে মা ঠিক সাড়া দেবে।
এখানে আসা কেন?
এটা আমার বাড়ির সব থেকে কাছে আর এটা খুব বিখ্যাত একটা মন্দির এবং মা সবার ইচ্ছে পালন করে, শোনে। আমি জানি মা সবার কাছে আছে, সবার সাথে আছে, ওই জন্য মায়ের দর্শনে এলাম, দর্শন করলাম ভালোভাবে, পুজো আমি দিয়েছি।
দিয়ে শুরু করতে চাইছেন, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, কি বলবেন?
আমরা বেশিক্ষণ হলো আসিনি, কিছুক্ষণ হলো দাঁড়িয়ে আছি। লাইনটা অনেক আগিয়েছে, আমরা খুবই পিছনে দাঁড়িয়েছিলাম। তো ভালো লাগছে, নতুন বছরটা মাকে দিয়ে শুরু করতে চাই, ওই জন্য এসেছি মা মাকে পুজো দিতে, এই আর কি।
প্রথম এলেন না এর আগেও এসেছেন?
উম, না, এর আগে এসেছি।
এর আগে।
হ্যাঁ।
কি নাম আপনার?
কণিকা ঘোষ।
ইসলাম, আহ, বলুন, আজকে নতুন বছর, আহ, কিভাবে পূজা দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, পুজো দিব এবং আনন্দের সঙ্গে এই বছরটাকে ভালো করে আগমন জানিয়ে ভালো করে কাটাবো, এটাই চাই। ধন্যবাদ।
কি নাম দিয়ে শুরু করতে চাই আজকে? আহ, বলুন।
হ্যাঁ, নতুন বছর পুজো দিয়েই শুরু করতে চেয়েছিলাম, কিন্তু এত ভিড় দেখে কি করব বুঝতে পারছি না, বিশাল লাইন তো। তো উম, আমার তরফ থেকে আমি সবার শুভকামনা চাইছি যে সবার গোটা বছর ভালো কাটুক, এই জন্যই মায়ের কাছে এসেছিলাম পুজো দিতে।
আমি রীতা দাস।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.